আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের আমার ছোট্ট গরুর খামারের কাজকামগুলো দেখাবো। অনেক দিন যাবৎ ধরে আমি এই খামারের ভিডিও দিতে পারছি না, কাজের চাপ একটু বেশি থাকার কারণে। তবে মনে করেন না যে গরুর যত্ন আজকেই করছি, কারণ গরুগুলোকে নিয়মিতই গোসল করানো লাগে, গোয়াল পরিষ্কার করা লাগে, গরুকে পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস, দানাদার খাবার খাওয়াতে হয়। এই কাজ আজকের ন্যায় প্রতিদিনের মতোই করতে হয়। আজ আমি বলবো গরু লালন পালনের দায়িত্ব নিয়ে। একজন খামারি যদি নিজের গরুর দিকে সময় মতো নজর না রাখে, তাহলে খামারে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। প্রথম দায়িত্ব হলো খাবার ব্যবস্থাপনা। গরুর খাবার মানে শুধু খড় বা কাঁচা ঘাস না, গরুর জন্য প্রয়োজন সুষম খাবার। সকালে কাঁচা ঘাস, দুপুরে দানাদার খাদ্য, খড়, বিচালি, খৈল আর নিয়মিত পরিষ্কার পানি। এগুলো যদি সঠিক সময়ে দেওয়া যায় তাহলে গরুর স্বাস্থ্য খুবই ভালো থাকে। তাছাড়া পর্যাপ্ত পরিমাণে খাদ্য না দিলে গরু মোটা তাজা করা খুবই কষ্টকর। অনেকেই ভাবে শুধু খড় দিলেই হবে, আসলে খড় শুধু পেট ভরায়, শরীর গঠন করে না। গরুর জন্য দরকার ভিটামিন, খনিজ আর প্রোটিনযুক্ত খাবার। তাই খামারের খাদ্য আগে মজুত রাখতে হবে। এছাড়া রয়েছে গোয়াল পরিষ্কার রাখা। যদি গোয়াল ময়লা হয় তাহলে জীবাণু তৈরি হবে, রোগ ছড়াবে। তাই প্রতিদিন গোয়াল পরিষ্কার করতে হবে আর গরুকে প্রতিদিন একবার করে গোসল করাতে হবে। আমি জানি অনেক নতুন উদ্যোক্তা তাড়াহুড়া করে খামার শুরু করে দেয়, পরে এসে বুঝতে পারে এটা এতটাও সহজ না। কারণ এখানে টাকা দিয়ে সব কিছু হয় না, লাগে ধৈর্য আর জ্ঞান। তাই আমি বলবো যে কেউ খামার শুরু করার আগে প্রশিক্ষণ নিন, অভিজ্ঞ খামারিদের কাছ থেকে শিখুন, তারপরে খামার শুরু করুন। আলহামদুলিল্লাহ, এই পরিসরে আমিও ছোট আকারে খামার পরিচালনা শুরু করেছি। এখান থেকে আমি জ্ঞান অর্জন করতে চাই। আল্লাহ যদি সহায় হন ভবিষ্যতে বড় করার ইচ্ছা আছে, কিন্তু আমি জানি বড় হতে হলে ধৈর্য লাগে, প্রতিদিনই এই দায়িত্ব পালন করতে হবে। এই গরুর খামারে যদি প্রতিদিনের দায়িত্ব সঠিকভাবে পালন করা যায় তাহলে খামার থেকে বড় ধরনের সাফল্য পাওয়া সম্ভব, আর সেই সাফল্য একদিন দেশের অর্থনীতিকে এগিয়ে নেবে। এছাড়া নিজের খামারে যদি নিজে পরিশ্রম করা হয় তাহলে এখান থেকে খুব দ্রুতই সফলতা আসে।
আপনারা যদি খামার শুরু করতে চান তাহলে মন থেকে পরিশ্রম করুন। শুরু করুন ছোট থেকে, ধীরে ধীরে বড় হবে ইনশাল্লাহ। খামার সেক্টরে নিজে পরিশ্রম করতে পারলে তাহলেই সম্ভব এখান থেকে সাফল্য পাওয়ার। তবে এই স্বপ্ন পূরণ করতে গেলে অনেক ধৈর্য লাগে, অনেক পরিশ্রম লাগে। ধৈর্য, পরিশ্রম আর আত্মবিশ্বাস না থাকলে কোনো কাজই সম্ভব না। ভবিষ্যতে আমি এই খামারটাই বড় আকারে করতে চাই। পরিশ্রম করতে থাকবো, বাকিটা আল্লাহ ভরসা। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার এই খামার ও কৃষিকাজে বরকত দান করেন। আমিন।